আর এগুলো 100% ওয়াটার প্রুফ দেখতে পাচ্ছেন। অবশ্যই এনএফসি এটা করা আছে। জাস্ট আপনারা জাস্ট এইভাবে টাচ করবেন, বাইকটা স্টার্ট হয়ে যাবে। এটা খুবই গর্জিয়াস, দেখেন এই জিনিসটা দেখেন খুবই হলুদ। এটা আপনি যখন কুয়াশা কাই কেটে যাবে তখন আপনি এটা হোয়াইট কালার চালাতে পারবেন, এক্সট্রা কোনো লাইট লাগাতে হবে না। এটা হচ্ছে 90 90 12 ইঞ্চি টায়ার লাগানো আছে, 90 থেকে 100 কিলোমিটার চালাতে পারবেন। এটা তো
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি বিসমিল্লাহ মোটর এন্ড সার্ভিস সেন্টারের অফিসিয়াল শোরুমে। আজকে এখানে খুব সুন্দর সুন্দর আকর্ষণীয় কিছু বাইক চলে আসছে, যে বাইকগুলো অন্য কোনো শোরুমে পাবেন কিনা সন্দেহ আছে। তারা বাংলাদেশে একমাত্র ইম্পোর্টার এবং যারা অত্যন্ত ভালো মানের কিছু বাইক দিয়ে থাকেন তারা হচ্ছেন বিসমিল্লাহ মোটরের ওনার জনাব মোহাম্মদ আজাদ ভাই, যাকে সবাই এক নামে চিনে, ইলেকট্রিক বাইকের ডক্টর এবং সবার অত্যন্ত বিশ্বস্ততা অর্জনকারী জনাব মোহাম্মদ আজাদ ভাই। আজাদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, আজকে দেখলাম অনেক আকর্ষণীয় কিছু বাইক নিয়ে আসছেন, এই বাইকগুলো সম্পর্কে আপনার কাস্টমারদেরকে যদি
জি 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 আমি নেক্সট একটা ভিডিও ছাড়া হয়েছিল কিছুদিন আগে আমাদের ইউজ বাইকের, তখন আমি বলে দিয়েছিলাম 2026 সালে কিছু আপডেট মডেল চলে আসছে। অবশ্যই দেখতে পাচ্ছেন আমাদের পুরো বছরের শেষের দিকে আছি আমরা, ডিসেম্বরের 25 তারিখে আমাদের ভিডিওটা করা হচ্ছে। তো যারা যারা এই ভিডিওটা দেখবেন খুব তাড়াতাড়ি চলে আসবেন। এটা আমাদের 26-এর খুব আপডেট মডেল, ঠিক আছে? এগুলোতে অনেক ফিচার আছে। তো অবশ্যই আজকে আমরা সর্বপ্রথম শুরু করতে চাচ্ছি এই বাইকটা দিয়ে। তো আমরা যদি প্রথমে চলে আসি এই বাইকের লুকটা, তো অবশ্যই।
তো ভাই, এই বাইকটার নামটা কি আপনার? প্রথম যদি বাইকটার নাম বা মডেলটা সম্পর্কে বলতেন আপনি।
আচ্ছা, এটা হইছে আমাদের একটা বাইক ছিল যেটার নাম ছিল হ্যামার, এটা হলো হ্যামার প্রো। এটাতে আপনারা কালার পাবেন তিনটা, একটা অরেঞ্জ কালার, আর একটা পাবেন সিলভার কালার, একটা পাবেন মেরুন কালার। এটা কালার আমাদের কাছে তিনটা কালার পাবেন। আর এখানে প্রথমে এটা যদি আমি সুন্দর, এটার পিছন সাইডটা যদি একটু দেখেন, খুবই গর্জিয়াস আর খুবই মানে আনকমন একটা মডেল বলতে পারেন আপনারা। আর এটার ব্যাকলাইট থেকে নিয়ে পিছন আপনি এগুলো যদি দেখেন খুব সুন্দর এবং খুব গর্জিয়াস। আর আরেকটা কথা বলি, আপনি এটা মোটরটা দেখতে পাচ্ছেন, এই মোটরটা কিন্তু 2000 ওয়াটের মোটর। হ্যাঁ, 2000 ওয়াটের মোটর। এটা হচ্ছে 2000 ওয়াটের মোটর, আর এটা 100% ওয়াটার প্রুফ। আপনি এটা বৃষ্টির পানিতে চালাতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। ডুবো পানিতে চালাবেন না, এমনি বৃষ্টি পুরো কোনো প্রবলেম নাই। আর অবশ্যই আমাদের প্রত্যেকটা মডেলে 1 বছরের মোটরের গ্যারান্টি আছে। আর এটা লুকটা যদি দেখতে পাচ্ছেন, এটা খুব সুন্দর, কালারটা খুব সুন্দর। আর এটা আমাদের কাছে দুইটা কালার অবশ্যই অ্যাভেলেবেল পাবেন। আর এটা লাইট যদি বলে থাকে, এখানে প্রজেকশন এলইডি লাইট লাগানো আছে, যেটার মাধ্যমে আপনারা আরামে চালাতে পারবেন। এটার জন্য এক্সট্রা কোনো লাইট লাগাইতে হবে না। আর একটা কথা হলো, এটা দুইটা কালার হয় হেডলাইটে, দেখেন হলুদ কালার আর হোয়াইট কালার। এখন হলুদ, এটা আপনি যখন কুয়াশা কাই কেটে যাবে তখন আপনি এটা হোয়াইট কালার চালাতে পারবেন, এক্সট্রা কোনো লাইট লাগাইতে হবে না। আরেকটা জিনিস দেখেন, এটা খুবই গর্জিয়াস, দেখেন এই জিনিসটা দেখেন খুবই গর্জিয়াস। আর ইন্টিগ্রেটর গুলো খুবই অসাধারণ। এর আগে ইলেকট্রিক বাইকে এই ধরনের কোনো এত লাইটিং আসেনি, তো এটাই ফার্স্ট। আর যারা নাকি একটু বড় গাড়ি পছন্দ করেন, এই টাইপের গাড়িগুলো যেরকম নতুন নতুন ইয়ামাহা গাড়িগুলো, যারা এই ধরনের বড় গাড়িগুলো পছন্দ করেন তারা এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটা বড় আছে, এটা আরামে তিনজন নিয়ে বাইকটা চালাতে পারবেন। আর আরেকটা কথা হলো, এটা অবশ্যই টিউবলেস টায়ার এবং এটা হলো 12 ইঞ্চি, এটা হচ্ছে 90 90 12 ইঞ্চি টায়ার লাগানো আছে। আপনারা চাইলে ভবিষ্যতে এর থেকে বড় টায়ার লাগাতে পারবেন, যেটা হইলো আপনি 130 70 12 লাগাতে পারবেন, দেখা যায় 180 70 12 লাগাতে পারবেন। এটাতে ওই ব্যবস্থা আছে, করতে পারবেন আপনারা। আর এটা লুকিং হলো টোটালি ফাইবার প্লাস্টিক, লুকিংটা একটু দেখতে পাচ্ছেন। আর এটাতে সামনে এবং পিছনে ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে, হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে। আর এটাতে ব্যাটারি ব্যবহার করা হয়েছে আপনার। আচ্ছা, আমি যদি আপনাদেরকে আগে একটু পিছনে সিটের জায়গাটা, এই যে এখানে আপনারা দেখেন বেশ পরিমাণ জায়গা আছে। আর অনেকে এগুলো দিতেছেন, এটা আমি একটু বলে দেই আপনাদের। এটা হচ্ছে আপনার যদি এটা পিছনে যেরকম আমরা এই জিনিসটা লাগানো আছে ভাইজারটা, আপনারা যদি অনেকে এটা পছন্দ না করে থাকেন, আপনারা চাইলে এটা ছোট ভাইজার দিয়ে লাগিয়ে নিতে পারবেন। এই ছোট ভাইজারটা এখানে থাকবে, এটা খুলে এখানে লাগিয়ে দিব, এই ভাইজারটা এখানে থাকবে। আমি আপনাদের একটু দেখেন কত সুন্দর, এই যে এটা এইভাবে থাকবে। যখন এটা খুলে নেবেন তখন আমরা এই ডিজাইনটা করে দিব, আর চাইলে আপনারা এইভাবেই নিতে পারবেন। তো এটা লুকিংটা দেখতেই পারছেন। আর এখন যদি এটা ব্যাটারি দিকে চলে আসি, তারপর প্রাইসটা বলবো। এখন ব্যাটারি যদি বলি, এটাতে আপনার দুইটা অপশন আছে। একটা আছে আপনার 65 থেকে 70 কিলোমিটার চালাতে পারবেন, আর একটা হচ্ছে 90 থেকে 100 কিলোমিটার চালাতে পারবেন। এটা তো দুইটা অপশন করা আছে, একটা হচ্ছে 20 এম্পিয়ারের ব্যাটারি দিয়ে, আর একটা হচ্ছে আপনার 32 এম্পিয়ারের ব্যাটারি দিয়ে, বড় ব্যাটারি দিয়ে। এটা দুইটা অপশন করা আছে, আপনারা দুইটা অপশন নিতে পারবেন। এটা আমাদের 32-এর ব্যাটারি দেয়, এটা প্রাইস পড়বে 1,35,000 টাকা। আর যদি আপনার এটা ছোট ব্যাটারিতে নেন, 20 এম্পিয়ার ব্যাটারিতে নেন, তখন এটা প্রাইস হবো 1,20,000 টাকা। তো এটা তো দুইটা অপশন আছে। আর এটা কালার আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যার যে কালারটা প্রয়োজন সেটা নিতে পারবেন। আর এটাতে আরেকটা সুবিধা হচ্ছে কি, দেখেন আপনাকে একটা জিনিস দেখাই, এই বাইকটা আমি চাবি ছাড়াই বাইকটা চালাতে পারবো। এখানে অপশন করা আছে, যেরকম আমি যদি দুইবার এটা রিমোটটা আমি চাপ দিই, দেখেন এটা অটোমেটিকলি বাইকটা স্টার্ট হয়ে যাবে। বাইকটা স্টার্ট হয়ে আছে, আমি কিন্তু কোনো চাবি লাগাইনি, বাইক স্টার্ট হয়ে আছে। এখন আপনারা বাইকটা কিন্তু রাইড করতে পারবেন, চালাতে পারবেন। আর আরেকটা সবচেয়ে বড় সুবিধা হলো, এটাতে আপনার এই কার্ডটা দেখতে পাচ্ছেন, অনেকে জিজ্ঞেস করতে পারেন যে ভাই এই কার্ডটা কিসের, এটা হলো এনএফসি। হ্যাঁ, এনএফসি। এটা জাস্ট আপনি এখানে যদি আমি টাচ করি, আপনার বাইকটা উপর থেকে স্টার্ট হয়ে যাবে। জাস্ট আমি উপরে রাখলাম, দেখেন আমি এখনো লাগাইনি, স্টার্ট হয়ে গেছে। আর অফ করতে হলে আপনি এটা দিয়ে অফ করতে হবে।
এই যে অফ হয়ে গেল। এটার সুবিধাটা, আরেকটা সুবিধা হলো এখন কিন্তু বাইকটা কিন্তু আমি জাস্ট এটার মাধ্যমে আমি স্টার্ট করছিলাম, বাইকটা কিন্তু অটোমেটিক লক হয়ে গেছে। এখন যদি আমি এটা বাইকটা নিয়ে যেতে চাই, যেহেতু গার্ড খোলা, আমি নিয়ে যেতে পারবো না, জাস্ট আমি যখন হ্যান্ডেলটা এইভাবে ঘুরাবো এটা শব্দ দেওয়া শুরু করে দিবে। এখন লক হয়ে গেছে। এই যে দেখে আপনাদেরকে, এই যে লক, বাইকটা কিন্তু এখন লক হয়ে আছে। এটা যতবার ধরবো আমি ততবার শব্দ করবে আর চাকা লক হয়ে যাবে। এটাতে অনেকগুলো ফিচার দেওয়া আছে। আর আরেকটা জিনিস আপনাদেরকে একটু দেখাই, আর এখানে লাইটিংটা যদি একটু দেখাই আমি আপনাদেরকে, জাস্ট লাইটিংটা শুধু একটু দেখেন, খুব সুন্দর লাইটিং। আর এটা পিছনের লুকটাও খুব সুন্দর। যারা এটা দুইজন বাচ্চা নিয়ে চালাইতে চান আরাম ইউজ করতে পারেন, যারা মালামাল ক্যারিং করতে চান এটাতে আরামে করতে পারবেন। তো এটার ফ্যাসিলিটি সব ফিচার বললাম। যাদের এই বাইকগুলো পছন্দ হয় স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানাটা বলে দেই, যে আপনি যেখান থেকে আসেন আপনি সর্বপ্রথম চলে আসতে হবে বংশাল পুরাতন চৌরাস্তা। এখানে আসলে যে কেউ বললে হবে 43/1 ক। বংশাল পুরাতন চৌরাস্তা আসলে আমাদের দোকানটা দেখবেন বিসমিল্লাহ মোটরস। তো আমাদের এখানে আরো অনেক অনেক মডেল আছে, এছাড়া আমাদের আরো গাড়ি আছে। তারপর আমরা চলে যাই আমাদের আরেকটা মডেল। এই মডেলটা দেখেন, এই মডেলটা খুবই সুন্দর। এটা লুকটা দেখেন, ম্যাট কালার গাড়ি। এটাও আমাদের কালার তিনটা পাবেন, একটা পাবেন সাদার মধ্যে, আরেকটা পাবেন অ্যাশ কালার, আর একটা হলো এটা হলো ম্যাট ব্ল্যাক। তো এটা দেখতে পাচ্ছেন লুকিংটা খুবই সুন্দর, দেখেন পিছন থেকে নিয়ে একটু। আর এটাতে আপনার ব্যবহার করা আছে মোটর হলো 1500 ওয়াটের মোটর এবং 100% ওয়াটার প্রুফ। এই গাড়ির মডেলের নাম হইলো ওলা, দেখতে পাচ্ছেন মডেলটা হলো ওলা exploit ওলা। আর এটা তো সেম মাইলেজ, এটা 6টা ব্যাটারি 72 ভোল্ট। এটা আপনি এক চার্জে আপনি 80 কিলোমিটার বাইকটা চালাতে পারবেন। আর এটাতেও সেম ডাবল ডিস্কের ব্রেক, সামনে পিছনে দুইটা হাইড্রোলিক ডিস্ক ব্রেক এবং এলইডি লাইট ব্যবহার করা হয়েছে, যেটা সাহায্যে আপনারা অনেক আলো পাবেন, আপনার এক্সট্রা কোনো লাইট লাগাতে হবে না। আর সামনে ইউজ করা আছে 90 90 12। এটার মধ্যে কপি একটা আছে, যেটা দেখবেন আপনি সামনে 12 ইঞ্চি চাকা, পিছনে 10 ইঞ্চি, কিন্তু আমাদেরটা সামনেও 12 পিছনেও 12। তো অনেকেই দেখা যায় চীনারা গাড়ি নিয়ে নেয়, দেখা যায় উল্টাপাল্টা মোটর লাগানো থাকে, কম দামি জিনিস লাগানো থাকে, 1000 ওয়াটের মোটর। আর আমাদের এটা তো 1500 ওয়াটের অরিজিনাল মোটর। তো এটা আপনারা যখনই নিবেন এটা যাচাই বাছাই করে নিবেন অবশ্যই। আর আমাদের অরিজিনাল চায়না ব্যাটারি দেওয়া আছে। যখনই ব্যাটারি চায়না ব্যাটারি দেওয়া আপনার কিভাবে বুঝবেন, দেখবেন আপনার চায়না ব্যাটারিটা অরিজিনাল কালারটা থাকে সবুজ কালার, আর যেগুলো দেশি ব্যাটারি দেখা যায় নর্মাল ব্যাটারি গুলো থাকে লাল, বিভিন্ন কালার থাকে। তো অবশ্যই যে এখান থেকে নেন আপনারা বাইকগুলো দেখে নিবেন ব্যাটারি গুলা, আমি বলবো। তো ওলাটা আপনি এক চার্জে এটা 70 কিলোমিটার চালাতে পারবেন। এটার প্রাইস পড়বে 98,000 টাকা, 98,000 টাকা পড়বে এটার প্রাইস। সাথে এই মাসে যারা নিবেন অবশ্যই আপনারা ডিসকাউন্ট পাবেন। তো আমাদের লটারির মাধ্যমে আপনার 5 থেকে 10 হাজার টাকা পর্যন্ত এই মাসে ডিসকাউন্টটা পাবেন আমাদের কাছে। প্রত্যেকটা বাইকে 5 থেকে 10 হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। তো চলে আসবেন আমাদের এখানে, এই যাদের এই বাইকগুলো প্রয়োজন। তারপর আমরা চলে যাই আমাদের আরেকটা, এটা হলো আপনার এসকোর ট্যাঙ্ক।
এই মডেলটা আমাদের কাছে তিনটা কালার পাবেন। এটা হলো হোয়াইট কালার, আরেকটা আছে মেরুন কালার, আর আরেকটা আছে জলপাই কালার। এই কালারটা তিনটা পাবেন। এটা ডিস্কটা শুধু একটু দেখেন কত বড় ডিস্কটা। এখন টাওয়ার দেখেন, এটা আপনার যে কোনো উতার নিচা ভাঙ্গা রাস্তা আরামে চালাইতে পারবেন। আর এটা কিছুটা আপনি এক্সেল লুক চলে আসছে এটার মধ্যে, দেখতেই পাচ্ছেন। আর এটা লাইটিংটা খুবই সুন্দর, যখন এই যে এটা পার্কিং মুড, আর এটা প্রজেকশন এলইডি, আর এটা আলো যথেষ্ট পরিমাণে হয়। তো এটা অবশ্যই ফাইবার প্লাস্টিক, আর এটা খুব সুন্দর করে বাম্পার করা আছে। দেখা যায় অনেকে বাইকটা নিয়ে পড়ে টরে যায়, দেখা যায় এগুলো ভেঙে যায়, এটাতে এরকম কিছু থাকবে না, যেহেতু বাম্পারটা আছে, বাম্পারটা আপনাকে প্রোটেক্ট করবে। তো এখানেও সামনেও বাম্পার করা আছে, দেখা যায় এখানে বাড়ি টাড়ি লাগলে কোনো সমস্যা নেই। তো আরেকটা জিনিস দেখে, এখানে যদি আপনার সুইচ এক্সেলেটর যেগুলো দেখতেছেন এগুলো 100% ওয়াটার প্রুফ, এগুলো বৃষ্টি পানিতে চালাতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। আর অনেকে এটা দেখতেছেন, অনেকে বলতে পারেন যে ভাই এটা কি মোবাইল নাকি না, এটাই আপনার অরিজিনাল গাড়ি মিটারটা, এটা অরিজিনাল গাড়ি মিটারটা দেখতেই পাচ্ছেন। আর এইখানে এই যে হাইড্রোলিক ব্রেকটা, আর বড় ধরনের যদি কোনো অ্যাক্সিডেন্ট ট্যাক্সিডেন্ট হয়, যদি কোনো কিছুর সাথে বাড়ি খান, মানে হাতটা সেফের জন্য এটা দেওয়া হয়েছে যাতে কোনো দুর্ঘটনা না। তো যখন গাড়িটা চালাবেন, ধরেন জাস্ট আমি এটা ইউজ করলাম, আমি যে ব্রেক ধরবো, যদি কোনো গাড়ির সাথে বাড়ি খেয়ে আমার এটা সেভ করবে আমার হাতটাকে। তো দেখতেই পাচ্ছেন। আর এখানে পিলিয়ন যারা বসবে তারা আপনি পা রাখবে এখানে পিছনে, দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস। আবার এটা আপনি এভাবে দিলে লক হয়ে যাবে। তো আর সকেট জাম্পারটা ডাবল স্প্রিং এর সকেট জাম্পার, খুবই হেভি, দেখতে পাচ্ছেন খুব হেভি। আর পিছনে একটা কেরিয়ার দেওয়া আছে, আপনারা চাইলে এখানে অনেকে বক্স লাগাতে চান, আপনারা বক্স লাগাতে পারবেন। এটাও সিটের নিচে যথেষ্ট পরিমাণ জায়গা আছে। আর এটাও সামনে পিছে দুইটাই 12 ইঞ্চি টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে। আর এটাও তো সেম, আমি ওইটাতে যে ফিচার গুলো বলছি 100 থেকে 90 কিলোমিটার, 90 থেকে 100 কিলোমিটার যে মাইলেজটা বলছি, এটাতে সেম। আর যদি আপনারা ছোট ব্যাটারি দিয়ে নেন আমাদের থেকে, তখন এটা আপনার 70 থেকে 80 কিলোমিটার চালাতে পারবেন, তখন প্রাইসটা এটা কমে আসবে। আর আপনারা চাইলে অনেকেই দেখা যায় লিথিয়াম ব্যাটারি দিয়ে গাড়ি নিতে চান, অবশ্যই আমাদের এখানে প্রত্যেকটা গাড়ি লিথিয়াম ব্যাটারি দিয়ে নিতে পারবেন। আমাদের লিথিয়াম ব্যাটারি অপশন গুলো আছে, সেটা আমাদের সাথে আলাপ করে নিতে হবে, তখন আমরা এটা আপনাদেরকে করে দিতে পারবো প্রত্যেকটা গাড়ি। আর আপনার প্রত্যেকটা গাড়ি আমাদের কাছে 1 বছরের ফ্রি সার্ভিসিং আছে এবং মোটর কন্ট্রোলারের গ্যারান্টি আছে। এই গাড়িতে কন্ট্রোলার গ্যারান্টি আছে 6 মাসের, আর মোটর এবং মোটরের গ্যারান্টি আছে হলো 1 বছরের, আর ব্যাটারি গ্যারান্টি পাবেন 3 মাসের মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, শুধু গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি নেই। আপনার যদি কোনো সমস্যা হয় আমরা চেঞ্জ করে দিব আপনাকে। তো এটার প্রাইস আমাদেরকে নিতে পারবেন 1,30,000 টাকা। আর যারা ছোট ব্যাটারিটা নিবেন সেটা নিতে পারবেন 1,20,000 টাকা। ছোট ব্যাটারিতে নিলে 1,20,000, বড় ব্যাটারিতে 1,30,000 টাকাতে নিতে পারবেন, 1,30,000 টাকা। তারপর আমাদের আরেকটা মডেল দিতে পারছেন। তো এই মডেলটা খুবই সুন্দর, আর এই মডেলটা খুব গর্জিয়াস। সেম আমাদের আজকে যতগুলো আমরা গাড়ি দেখাবো প্রত্যেকটা গাড়ি আমাদের একদম আপডেট মডেল, 2026-এর মডেল। আর এখানে খুব সুন্দর একটা লাইট করা আছে, যেটা আপনার দূর থেকে চোখে লাগবে। আর এটা গর্জেসটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কিন্তু আমাদের টিউবলেস টায়ার এবং 12 ইঞ্চি মোটর, 12 ইঞ্চি চাকা, টিউবলেস টায়ার 100%। তো এগুলা আপনি ওয়াটার প্রুফ, কোনো সমস্যা না, আপনি বৃষ্টি কাদা সব জায়গায় চালাইতে পারবেন। আর এটা লুকিংটা পিছন থেকে খুবই সুন্দর, খুব আছে, অসাধারণ লুকিং। আর এটা যদি আমি মিটারটা দেখাই, দেখেন আমাদের এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড গিয়ার আছে। দেখেন ফার্স্ট গিয়ার, এটা স্পিডটা যদি আপনাকে দেখাই, এটা ফার্স্ট গিয়ারে 43, সেকেন্ড গিয়ারে 57। দেখেন আপনি এটা মোটামুটি 70 পর্যন্ত টপ স্পিড এটাতে উঠাতে পারবেন। তো এখন একটু চার্জ করার কারণে একটু কম দেখাচ্ছে, 70 পর্যন্ত পারবেন। এটাতে সেম ভাইজার বুজার করা আছে, লুকিংটাও দেখতে পাচ্ছেন। আর এটা এখানে আপনি মোবাইল চার্জ দিতে পারবেন, এখানে আপনি প্রয়োজনীয় কাগজপত্র রাখতে পারবেন, প্লাস সিটের নিচেও জায়গা আছে, এখানে আপনার ব্যাগ ট্যাগ রাখতে পারবেন। যারা নাকি মাল ক্যারিং করতে চান এই বাইকটাতে আপনি ইউজ করতে পারবেন, কারণ এটাতে যথেষ্ট পরিমাণ জায়গা আছে। আর এটা লুকিং এর দিকে দেখেন, আপনারা অনেক গাড়িগুলো দেখছেন যে রিপোর্ট টিপোর্ট, এটা হ্যান্ডেল পার্টটা জাস্ট খালি একটু দেখেন কত সুন্দর, হ্যান্ডেল পার্টটা খুবই গর্জিয়াস। তো এটাতে আরেকটা অপশন আমি বলে দিই, এটাতেও কিন্তু আপনারা যে রিমোট পাচ্ছেন, হ্যাঁ দুইটা চাবি দুইটা রিমোট পাচ্ছেন। আর অবশ্যই এনএফসি এটা তো আছে, জাস্ট আপনারা জাস্ট এইভাবে কাজ করবেন, বাইকটা স্টার্ট হয়ে যাবে। এখন বাইকটা 72 ভোল্ট কত কিলোমিটার চলছে এখানে সব লেখা থাকবে, কতটুকু চার্জ আছে এখান থেকে দেখতে পারবেন। যখন আপনার ব্রেক না চাপবেন রেডি মোড আসবে না। তো আমাদের এগুলো 100% ওয়াটার প্রুফ, এখানে যতগুলো সুইচ আপনারা দেখতে পাচ্ছেন 100%। আরেকটা জিনিস হলো, আপনি যখন বাইকটা চালাবেন, যখন রানিং থাকবে, আপনি এটা স্পিড লকিং করে রাখতে পারবেন। এখন কিন্তু লক করে দিচ্ছি আমি কিন্তু অ্যাক্সেলেটর ধরি নাই। মোটরটা দেখেন, মোটরটা ঘুরতেছে, দেখেন ইজিলি ঘুরতেছে। জাস্ট আপনি দেখা যায় একটা ফাঁকা রাস্তা চালাইতেছেন, এখানে আপনি দেখা যায় 30 কিলো 40 কিলো একটা চালাইতে হবে। জাস্ট আপনি খালি আমার স্পিডটা লক করে দিলে আপনি বারবার দিতে হবে না, ওই স্পিডে বাইকটা চলতে থাকবে। তো আর এগুলো 100% ওয়াটার প্রুফ দেখতে পাচ্ছেন। তো যাদের যাদের এই বাইকগুলো প্রয়োজন হয়, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই যদি কারোর এই বাইকগুলো পছন্দ হয়ে থাকে, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে বাইকটা দেখতে পারবেন। আর যদি কেউ এটা ঢাকা বাইরে থেকে অর্ডার করতে চান, আমাদের সাথে ভিডিও কলে কথা বলে শুধু 5000 টাকা বুকিং দিলে আমরা বাইকটা 64 জেলায় কুরিয়ার সার্ভিসে পাঠানো যাবে। আর যারা সরাসরি আসতে চান তাদেরকে আমার লোকেশনটা বলে দেই। আপনি যে যেখান থেকে আসেন, সর্বপ্রথম আসতে হবে বংশাল পুরাতন চৌরাস্তা। এখানে আসলে যে কারো জিজ্ঞেস 43/1, এই বংশাল পুরাতন চৌরাস্তা আসলে এখানে একটা পার্ক আছে, পার্কে ঠিক ডান সাইডে উল্টা পারে আমাদের দোকানটা বিএ মোটরস। তো স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, যারা যারা আসতে চান আমাদের যোগাযোগ করে আমাদের এখানে আসতে পারেন। আর আরেকটা, এটা প্রাইসটা বলা হয়নি, এটাও সেম প্রাইস আমাদের 1,30,000 টাকা, 72 ভোল্ট দিয়ে এটা এক চার্জে আপনি চালাতে পারবেন 100 থেকে 120 কিলোমিটার।
তো দেখালাম, এছাড়া আমাদের আরো কিছু গাড়ি আছে, দেখতেই পাচ্ছেন। তো আজকে আমাদের নিউ মডেল গুলো নিয়ে কথা বললাম। তো যাদের যাদের এই বাইকগুলো প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। অবশ্যই যারা নতুন বাইক নেবেন একবার হলে আমার বলবো যে বিসমিল্লাহ মোটর শোরুমটা আপনারা একবার হলে ভিজিট করে যান আমাদের এখানে। তো ভিউয়ার্স, আজকে ভিডিও এই পর্যন্ত, গিয়ে দেখা হচ্ছে পরে কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।